মৃত্যু কতটা অনিশ্চিত, অন্যকে সাহায্য করতে গিয়ে পথে দুর্ঘটনায় শিকার হয়ে মারা গেছেন একই পরিবারের পাঁচজন। হ্যাঁ দর্শক, বলছি ফরিদপুরের সেই দুর্ঘটনার কথা, যে দুর্ঘটনায় সড়কেই মারা গেছেন 15 জন, যেখানে ছিল একটি পরিবারের পাঁচজন সদস্য। ত্রাণ আনতে গিয়ে লাশ হলেন একই পরিবারের সবাই। কয়েকদিন আগে ঝড়ে ঘরবাড়ি ক্ষতি হয়েছিল। ত্রাণের টিন আনতে মঙ্গলবার সকালে রাকিবুল ফরিদপুর রওনা হয়। গত রাতে সর্বশেষ তার সঙ্গে কথা হয়েছিল। বলেছিল, ত্রাণের টিনগুলো পেলে পরিবারের সদস্যদের হাতে বুঝিয়ে দিয়ে ওই পথেই ঢাকা চলে যাব। কিন্তু এটি যে তার শেষ যাওয়া, সেটি কি কেউ জানত? বিলাপ করে কথাগুলো বলছিলেন ফরিদপুর সড়ক দুর্ঘটনায় নিহত রকিবুল ইসলাম মিলন মোল্লার মামাতো ভাই নুরুজ্জামান। মঙ্গলবার সকাল 8টার দিকে ঢাকা খুলনা মহাসড়কে ফরিদপুর সদর উপজেলার কানাইপুরের তেঁতুলতলা এলাকায় যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যানের সংঘর্ষ হয়। ভয়াবহ ওই সড়ক দুর্ঘটনায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 14 জনে। তারা সবাই পিকআপের যাত্রী ছিলেন। আর হতাহতদের সবাই জেলার বোয়ালমারী ও আলফাডাঙ্গার বাসিন্দা বলে জানা গেছে। নিহত 42 বছর বয়সী রাকিবুল ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শেখর ইউনিয়নের ছত্রকান্দা গ্রামের বীর মুক্তিযোদ্ধা তারা মিয়ার সন্তান। দুর্ঘটনায় তার সঙ্গে পরিবারের আরও চারজনের প্রাণ গেছে। তারা হলেন স্ত্রী সুমি আক্তার, যার বয়স 35 বছর, বড় ছেলে রুহান 9 বছর, ছোট ছেলে হাবিব সিনান 6 বছর ও নানি শাশুড়ি মর্জিনা বেগম, যার বয়স 70 বছর। রাকিবুল ঢাকার অর্থ মন্ত্রণালয়ে লিফট অপারেটর পদে কর্মরত ছিলেন বলে পুলিশ ও স্বজনরা জানিয়েছে। বোয়ালমারী উপজেলার শেখর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন রাকিবুলের চাচাতো ভাই। তিনি বলেন, ফরিদপুর ডিসি অফিসের ত্রাণ শাখা থেকে ত্রাণের টিন আনার জন্য মঙ্গলবার সকালে পিকআপ ভ্যানে করে পরিবারের সদস্যদের নিয়ে ফরিদপুর যাচ্ছিলেন রাকিবুল। পথে এই দুর্ঘটনা ঘটে। শেখর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামাল হোসেন বলেন, একই পরিবারের পাঁচ ব্যক্তি মারা যাওয়ার খবর ছত্রকান্দা গ্রামে পৌঁছালে গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। এর আগে আমাদের এই ইউনিয়নে একই পরিবারে এতগুলো মানুষের একসঙ্গে মৃত্যু বা প্রাণহানি হয়নি। এদিকে এই দুর্ঘটনার খবরে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের লাশ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের লাশ ঘরে নেওয়া হলে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। তিন ভাই বোনের মধ্যে রকিবুল মেঝো ছিলেন। তার বড় ভাই ফরিদুল ইসলাম স্কুল শিক্ষক, ছোট ভাই হাবিবুর রহমান মাস্টার্স পাশ করে আলফাডাঙ্গা সদরের ফ্লেক্সিলোডের দোকান চালান বলে রাকিবুলের মামাতো ভাই নুরুজ্জামান খসরু জানান। দুর্ঘটনার প্রত্যক্ষদর্শীদের বরাতে কানাইপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত ফকির বলেন, যাত্রীবাহী বাস ও পিকআপ ভ্যান দুটি জানি অতিরিক্ত গতিতে চলছিল। বিপরীত দিক থেকে আসা গাড়ি দুটি নিজেদের লেইন থেকে বাইরে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, দুর্ঘটনার পর ঘটনাস্থলে পিকআপ ভ্যানের চালক সহ 11 জন নিহত হন। আহতদের ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও দুজনের মৃত্যু হয়। বাকিরা ওই হাসপাতালে চিকিৎসাধীন আছে। এই দুর্ঘটনায় নিহত বাকিরা হলেন আলফাডাঙ্গা উপজেলার বেজিডাঙ্গা গ্রামের জাহানারা বেগম, সোনিয়া বেগম, নুরারি, পিকআপ চালক কুসুমদি গ্রামের নজরুল ইসলাম, শুক্রুন্নাসা, কোহিনুর বেগম, সূর্য বেগম ও ইকবাল হোসেন। এ ঘটনা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে ৫ সদস্য তদন্ত টিম গঠন করা হয়েছে। এছাড়া নিহতদের পরিবারের সদস্যদের জন্য ৫ লাখ ও আহতদের পরিবারের জন্য ৩ লাখ টাকা ঘোষণা করা হয়েছে বলে ফরিদপুর জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার জানিয়েছে। ফরিদপুর জেলা পুলিশ সুপার মোর্শেদ আলম বলেন, সড়কে আমাদের চলাচলে আরও সচেতন হতে হবে, না হলে মৃত্যুর মিছিল থামবে না। শুধু যাত্রীদেরই নয়, মালিক ও শ্রমিকদের বড় ভূমিকা রাখতে হবে। দর্শক, এই নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।